মেলাক্ষণ আসলাম, কোনো মাস্টারের কোনো সারা শব্দই নেই। মাস্টার কি শহর বাড়ি গেল নাকি? শহর বাড়ি গেলেও তো বলি যেত। আর না কিছুক্ষণ দেখি নাকি আধা ঘন্টা বসে থাকা যাক।
ওরে বাবা রে বাবা রে, পেট গেল। এত সুন্দর আমার স্কুলে পায়খানা গো, পড়ি যাবো বলে আমি কোনোদিন পায়খানায় বসিনি। আহ, ছাত্ররা আবার চলে আসলো কি না দেখি যাই।
ওটা মাস্টার চলে এসে রে, প্রতিবন্ধী মাস্টার।
ওয়ালাইকুম আসসালাম। বসো বসো বসো। আগো সবাই কেমন আছো?
না স্যার, আমি মোটেই ভালো নেই।
থাল ইল বহু দল মেলে গিতে।
এই ওসব কথা কি বলতে আছে?
এই ওই সব কথা আর বলিস নি। কার বউ দৌড় মেরেছে, কার শালি মরি গেছে, কালকের পর দে তোদের আজ ছেলবানি ছেলবানি। কাল থেকে বিড়ি খাওয়া হয়নি গো। দেখি পকেটে তো পাঁচ টাকা ছিল। এই ছেলি পিলি স্কুলে আসলি যে পকেটে হাত দেয় কেন? হ্যাঁ আস আস দশ টাকা। যাই হোক, এখান থেকে পাঁচ টাকা থাক, আর সামনের মাসে পাঁচ টাকা দিয়ে বিড়ি খাবো। ক্যাবলার দিই দিয়ে ওই পাঁচ টাকার বলি বিড়ি আনুক আর একটা ধৈর্য নিয়ে আসুক, লাইট নেই। এই ক্যাবলা সোনা, তুমি এদিকে এসো।
স্যার আমার ডাকছে কেন? স্যার কি ছাতু দেবে নাকি আজকে?
এ নাও বাবা ক্যাবলা, দশ টাকা দিলাম, পাঁচ টাকার কালাম বিড়ি নিবা, নিয়ে ওর থেকে একটা তুমি ধরি নিয়ে আইবা, লাইট নেই। আর এই পাঁচ টাকা ঘুরি নিয়ে আইবা, সামনের মাসে বিড়ি খাবো।
স্যার আমি সব করতে পারবো, কিন্তু বীর ধন্য আসতে পারবো না।
এই হারামজাদা, তুই স্যারের কথা অমান্য করিস? ডাক তোর বাপের ডাক, এদিকে আয়, আয় এদিকে আয়।
আমি এমনি এমনি বলছি নাকি তাই আমার বিড়ি খাইতে মুখ করে দিল।
তোরা কি বলি রে, আমার বিড়ির নেশা উঠে গেছে, হাগার পর বিড়ি না খালি মাথায় কাজ করে না রে। এদিকে আয়। এই আমি হলাম মাস্টার মানুষ, আমার বিড়িটা আগে নিয়ে আইবি। এক পাঁচ সাল মাথায় লেগে দেবো, দৌড়ি যা।
হ্যাঁ, ছেলেপিলের উপরে এমন অত্যাচার করলে হবে না তো। আপনি বিড়ি খান বলে ছেলে পিলে বিড়ি খাবেন?
এই তুই কথা কম বল, বলো ছাত্র ছাত্রর মতো থাক, তোর কলার ঠিক কর আগে।
এত বাদে কড়াটার উপরে চোখ গেল।
আমার ক্লাসের মধ্যে এই মাথায় চুল কম, এই খোকাটাই বেশি বোঝে।
এই খোকা, তুই খোকা বলছি কার রে? তোর বাপের ঘাড়ে করে নিয়ে আমি নিজের চোখে যুদ্ধ করেছি, মাথাটা দেখে তো বোঝা যায় আর বয়সটা কত।
এই খোকা, তুই বলো খুব বেশি বুঝছি, এই চুল মাথায় কম, এই খোকাটা বেশি বুঝছে। পড়া ধরছি দাঁড়া,
আবার খোকা বলছে, কথা বলছে বড় বড়।
তুই দৌড়ি বিড়ি আগে আমার বিড়ি নিয়ে আয়, হাগার পর বিড়ি না খালি মাথায় কাজ করে না, দৌড়ি যা।
ওরে টাকলা মালকম, তোর ব্যবস্থা আমি করছি। এই তোদের ভেতরে বেতন দিইনি কেটে কেটে, এইদিকে আয়, মাস শেষ।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি।
এই তুই উঠলি কেন একা?
এই একজনাই টাকা দিন এই টাকলা।
তুই বাইরে বেরো, তোর নেতা দিয়ে মারবো।
স্যার এই টাকলা আমার নেতা দিয়ে মারার হুমকি দিচ্ছে।
এই নেদা দি মারা বের করছি, স্কুলে এসে তোরা যে কি লাগালি। এই এখানে সবাই টাকা দিছে। এই টাকলা তুই টাকা দিসনি কেন?
দেয়া হয়নি বলি করাম করতে হবে একেবারে।
এই শোন, তোদের চাল চলনও ভালো নাই। তোর বাপের এদিন দেখা হইলো, তোর সে বেতনের টাকা সালাম। তোর বাপ আমার বলছে যে ভাই এদিকে এসো গেঁজা খাই যাও। এই আমি মাস্টার হয়ে গেঁজা খাই। এই
বাপের কিছু বলে নে, আমি বাড়ি গিয়ে দেখছি বাপের কি হয়েছে।
এই অত কথা বলতে হবে না, বস, দেখছি তোদের ব্যবস্থা আমি করছি, বস। এই আসিফ তুমি ওঠো।
ইয়েস স্যার বলেন।
এই তুই বল, এক আর এক কত হয় বল।
স্যার এক আর একটা দুই হয়।
গুড গুড, হ্যাঁ এরম ছাত্র না হলে হয়। বসো বসো। এই নেক্সট। এই টাকলা তুমি ওঠো।
এই খোকা, মাজাই ব্যথা একভাবে উঠতে বলছি কি না গালি কি?
আরে তুই যে মাস্টারের সাথে তুই তো কারি করছি, তো সাইজ করেই ছাড়বো আজ। আরে তোর টাইট করার জন্য এমন এক প্রশ্ন ধরবো দেখ।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা।
আরে তুই যে আমার সামনে সিগারেট খাচ্ছি, হ্যাঁ
তোর সামনে কি খোকা? তোর আব্বার সামনে বিড়ি খাই এটা কোনো ব্যাপার নাকি? তোর আব্বার আমি একসাথে গেঁজা খাই সেটা ভুলে গিস নাকি?
এ তো চরম বিয়াদব। হ্যাঁ আচ্ছা যাই হোক, বিড়ি খাওয়ার যাই করো মাফ করে দিলাম। একটা প্রশ্ন করছি, অ্যান্সার করতে হবে।
নে নে ধর ধর, দে বা ধরবি ধর।
আরে এরা লাগালে কি? এই এটা স্কুল বাড়ি নাই, স্কুলে এসে বাড়া টাড়া, এটা কি বাড়ি পেয়েছে? এ কি করব? আমি একটা প্রশ্ন ধরছি, প্রশ্নের উত্তর দে। তিন কোটি তিন লাখ তিয়াত্তর হাজার তিয়াত্তর পয়সা তিয়াত্তর সেন্টি পয়সা কত হয় বল?
ওমা, এ কি প্রশ্ন? এ তো ক্যালকুলেটারও ধরবে না।
এই তাড়াতাড়ি অ্যান্সারটা দে আর হাত পাত। এই মাথা হেড কর। এই আমি যে প্রশ্ন করেছি তার উত্তর দে।
অত গুণটা তো ক্যালকুলেটারও ধরবে না, তা আমার মাথায় কি ধরবে? ও মা, এ বোকা সুদা মারলে কেন আন্দাজে?
হৃদয়ে মারলি প্রেমের রে মন যে আমার।
ই আবার কেরাম লোক, স্যারের গাইল দিচ্ছে।
এই বোকা সুদা, বাইরে তুই খাইছি খাইছি আমি, বাইরে ভাঙছো তো সেটা ভাঙছি।
এই বেয়াদব, মুখ খারাপ করছে কেন?
তুই আমার আন্দাজে মারলি কেন? তুই মাস্টার হয়েছে ঠিক আছে, তোর বাপ আর আমি একসাথে গেজা খাই, আর তুই তার ছেলে মারলি, তুই একটু বাইরে ভাঙছো, তোর পিঠে চামড়া তুলে দেবো আমি।
এই আমি যে তোর রঙ্ক ধরলাম, তুই কি সেটা পেরিয়েছিস? মারবো না তোর কিছু মুখ খাবো?
তুই যে প্রশ্ন করেছি ক্যালকুলেটর ধরবে না তো মাস্টার। আমি একটা প্রশ্ন ধরছি, প্রশ্নের উত্তর দে।
এই আমি যেহেতু মাস্টার, তুই প্রশ্ন কর, আমি উত্তর দিচ্ছি।
ওই তুই বল, মিয়া খলিফার বয়ফ্রেন্ডের নাম কি?
কষ্ট মেনে নেওয়া যায় না, মেনে নে।
এই তো ধরা খেয়ে গেলাম। হ্যাঁ, মিয়া খলিফা তো অনেক বয়ফ্রেন্ড, আমি কার নাম করব? এ কি ঝামেলায় পড়লাম বলদিন।
সুর বাচ্চা বল, এবারে বল বল সুর বাচ্চা, তোর উত্তর নাহলে তোর আজ কপালে বিপদ আছে। তুই একদিন রাস্তা পানে বেরো, তোর পিঠে চামড়া তুলবে, আমার হাত কেটে যাবি।
ঠিকই তো, এই স্যার কিছু পারে না। এই চ চ চাচা বেশ চ।
হৃদয়ে মারিলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। হৃদয়ে।
আমি এই মাস্টারির চাকরি করা লোক, জীবনে আমি সেই মাঠে চাষ করলাম, বলতো যে গাছ লাগাও পরিবেশ বাঁচাও, আমি কত গেছা গাছ লাগালাম, সেসব ছেড়ে দি, হ্যাঁ মাস্টারির চাকরি ঢুকলাম, এই ছেড়ে বিলি বলতে বাইরে গেলি মারবে। এই কি করি বাড়ি যাবো এখন?